Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. দেখতেই পারছো পুরো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি সেটা একটু সিক্রেট থাক, আগে বেরোই দেন কথা বলছি। আর এখন কিন্তু রাত, মানে ভোর রাত, আমি এই মুহূর্তে বেরোচ্ছি, বাড়িতে সবাই ঘুমাচ্ছে। তো গাইজ ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি সবারই ভালো লাগবে।
আমরা যে ট্রেনটা ভেবেছিলাম আসবো, বাট সেই ট্রেনটা পাইনি, তার আগের ট্রেনটা পেয়ে গেছে। আর আমাদের ঠাকুরনগরের মেলা কিন্তু খুব তাড়াতাড়ি স্টার্ট হচ্ছে, তো তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসো। আর কিছুদিনের মধ্যেই আমাদের ঠাকুরনগরের মেলা। আর দেখো আমি বকবক করতে করতে চলে এসেছি বনগাঁ স্টেশনে। আর এত ভোরবেলা বেরিয়েছি গাইজ, কি বলবো, দেখলে তোমরা বুঝতেই পারছো যে পুরোপুরি চারিদিকটা কুয়াশা। আর এই কুয়াশার মধ্যে আমি বেরিয়েছি, যদিও এখন গরমকাল পড়ে গেছে, তারপরেও এরকম ওয়েদার কেন জানি না। তো চলো আমার সঙ্গে ভিডিওটা কন্টিনিউ।
কই গেল? ওই দেখো ট্রেনটা হয়তো আমাদের জন্যই দাঁড়িয়েছিল, মানে দৌড়ে আমি তো ভাবতেই পারি না যে ট্রেনটা আমরা পাবো। অনেক কষ্ট করে ট্রেনটা দৌড়ে দৌড়ে ধরলাম, কারণ যদি টিকিট না কাটতাম না, কপালে অনেক দুঃখ ছিল আজকে। চলো দেখি আমরা এবার সিটে বসি, দেন আর কথা হচ্ছে। রানাঘাট স্টেশনে নামার পর এরকম ভিড়ই প্রত্যেকবারই হয়, কিন্তু শিয়ালদায় এত ঠেলাঠেলি হয় না, এই জায়গায় যা ঠেলাঠেলি হয়। আমরা দুজন দু কাপ চা খেয়ে নিচ্ছি, আর সারাদিনে কখন খাওয়া দাওয়া হবে তার কোনো ঠিক ঠিকানা নাই, তো এর জন্য একটু চা খেয়ে নিলাম। এবার আমরা এখান থেকে টোটো ধরবো, তো যাই দেখি টোটোর খোঁজে, যদিও আমি অনেকদিন পর রানাঘাট, তো চলো যাওয়া যাক। এখন আমরা ভ্যানে উঠে পড়েছি, এই যে আমরা দুজনেই যাচ্ছি। আর এত পরিমাণ ফাঁকা রোড এই কারণেই, কারণ আমরা আজকে অনেক ভোরবেলা বেরিয়েছি, তাই যদি একটুখানি মানে যত বেলা বাড়বে তত আরও বেশি ভিড় হবে। দেখো সব দোকান মিনিমাম বন্ধ, এখনও খোলেনি। তো চলো আমাদের ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবাই ভালো লাগবে। সবেই আমরা নামলাম মানে হচ্ছে ভ্যানের থেকে, আর এবার যাচ্ছি সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটার মানে এই ব্রিজটা হয়তো তোমরা কেউই চেনো না, এই ব্রিজটার নাম কিন্তু ঝুলন্ত ব্রিজ। সেই ব্রিজটা তোমাদের আমি শেয়ার করছি, দাঁড়াও। দেখো এই ব্রিজটার নাম হচ্ছে ঝুলন্ত ব্রিজ। সত্যি আমি হাঁটছি, আমি নিজেই দুলে যাচ্ছি, তোমাদের আর কি বলবো গাইজ। আরে দেখো এই সাইডে কি সুন্দর নদী, এই নদীটার নাম হচ্ছে চূর্ণী নদী। আর ব্রিজটা সত্যিই নড়ছে ভাই, দেখো এই সাইডটা কি সুন্দর।
সেই আমেরিকায় সেই একটা সেই সুনামি আসে না, সুনামি আসলে ওরা এরকম ধরনের ব্রিজগুলো সেই উপরে জলমল সেই ঢেউ এসব ভেঙে যায় না।
আমি হ্যাঁ চলো দেখি দূরের থেকে আমি তোমাদের সঙ্গে ক্লিপটা শেয়ার করছি। এই যে দেখো ব্রিজটা, এটা নিচের থেকে বা সাইড থেকে ক্লিপ নিলে আরো ভালো হতো। চলো আমরা যাই সামনের দিকে।
যাওয়া হবে।
এই দেখো সেই ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটা না পার করলে ওই আমরা আগের বার যখন এসেছিলাম ওই রাস্তা দিয়ে ঘুরে এসেছিলাম না,
আসার সময় এটা দিয়ে এসেছিলাম।
রাস্তায় কাজ হচ্ছিল, কি ধুলো ছিল না। এই যে দেখো সেই ব্রিজটা, ব্রিজের নিচে আমরা চলে এসেছি। আর এখানে হচ্ছে কচুরিপানা যেই যাচ্ছে, মানে চলেই যাচ্ছে জলের মধ্যে দিয়ে, জলের এখনও স্রোত রয়েছে সেই কারণে। তো চলো এখানে একটু সময় কাটাই, তারপর আবার কথা হচ্ছে। বাবা এত পরিমাণ রোদ আমি তাকাতে পারছি না। আর আজকে চলে এসেছি হচ্ছে আমি বালাজি শাড়ি সেন্টারে। আমার আগের ভিডিও যারা দেখেছো তারা হয়তো তোমরা জানো বালাজি শাড়ি সেন্টার কোথায় বা কী ব্যাপার। তো সেখানে আমি কিছু শাড়ি নেব, কিন্তু কি শাড়ি নেব সেটা আমি তোমাদের এখন শেয়ার করবো না। আমি সেখানে যাই, কথাবার্তা বলি, কি দিয়ে কি কিনি না কিনি, পুরো ভিডিওটাই তোমরা দেখো। আর আশা করি ভিডিও মানে ক্লিপ নেওয়া যাবে কিনা সেটাও আমি জানি না। তো চলো যাওয়া যাক, দেখি কি করি না। দেখো এখানে কি সুন্দর একটা গঙ্গার ঘাট, কিন্তু এই গঙ্গাটার নাম আমি পুরোপুরি শিওর জানি না, হয়তো চূর্ণী নদী হবে। আর উপরে দেখো এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। জায়গাটা কিন্তু খুব সুন্দর, আর এরকম একটা সুন্দর সকাল কাটাচ্ছি এখানে। তো চলো আবার আমরা এখান থেকে আরেকটা ভ্যান ধরে নিলাম, মানে এখান থেকে যেতে গেলে আরেকটা ভ্যান ধরতে হয়। তো দেখো রাস্তা এখনো অবধি ফাঁকা, কারণ আমরা আগেই বলেছি ভোরবেলা বেরিয়েছি এই কারণে। গাছটা কিন্তু খুব সুন্দর লাগছে তাই না? এখানকার রাস্তাঘাটগুলো এমনি একটু বেশি সুন্দর। চলো যাওয়া যাক। ফাইনালি আমি চলে এসেছি, আর এখানে শাড়ি তৈরি হচ্ছে, এর জন্য সাউন্ড হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। এখানে দুই সাইডে, মানে দুই সাইডেই হচ্ছে শাড়ি তৈরি হচ্ছে। আমি চেষ্টা করব যেখানে শাড়ি তৈরি হচ্ছে তোমাদের দেখানো, বাট পারবো কিনা জানি না। তো চলো যাওয়া যাক। আসলে আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি তো, তো চলো যাওয়া যাক, দেখা যাক কি হয় না হয়, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো এখানকার অ্যাড্রেস। চলো গাইজ ভিতরে যাই। দেখো এখানকার হচ্ছে মন্দির এইটা, এখনো হয়তো মন্দিরে পুজো দেওয়া হয়নি। দেখো এখানে প্রচুর কোয়ালিটির শাড়ি, মানে অনেক ধরনের। আমার তো এই জায়গাটা দেখে পুরোপুরি অবাক লাগছে, মনে হচ্ছে এখানেই চলে যাই, গিয়ে বসি, নিজেই নিয়ে দেখা দেখি শুরু করে দিই। তো দেখো অনেক পরিমাণ শাড়ির কালেকশন এখানে। তো চলো কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো গাইজ এখানে কিন্তু পুরো কোটি কোটি শাড়ি, মানে এত শাড়ি হয়তো তোমরা জীবনে কোনোদিনই দেখোনি।
কোটি কোটি।
তো আমার ভিডিওর মাধ্যমে দেখো এখানে এত শাড়ি, এত শাড়ি, আমি বুঝতেই পারছি না, পুরোপুরি ফাঁকা, মানে কোনটা রেখে কোন দিকে যাবো নিজেই বুঝতে পারছি না।
আর আমরা এমন সময় এসেছি।
গাইজ পুরোপুরি পাগল হয়ে যাচ্ছি, এত শাড়ি দেখো এখানে, মানে আমি বুঝতে পারছি না কোনটা রেখে কোনটা নেবো।
আর
প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, বাট কোনটার কি দাম সেটা তো বলবো না, সেটা দেখার জন্য আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো যদি পুরো ভিডিওটা কন্টিনিউ করো দেখতেই পারবে। বলছি কি এই শাড়িগুলোর দাম টাম তো কিছুই লেখা নেই।
এইগুলো ওরা বলে দেবে।
ও দেখো এই যে এইগুলো নেবো।
হুম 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 বেগমপুরি।
এগুলো খুব চলছে, পুজোর মতো খুব চলেছে।
কিন্তু একজন না একজন থাকলে আমরা আরো তাড়াতাড়ি আসলাম।
এই দেখো, এখন আম সিজন না।
তো গাইজ এই যে দেখো দু ব্যাগ কেনাকাটা করেছি, কি করেছি না করেছি বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত বাড়ি যাই, তোমরা আমার সঙ্গে আসো। এই যে দুই ব্যাগ শাড়ি কিনে এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে। আর এই যে দেখো এটা হচ্ছে ব্রিজ, মানে রানাঘাট যাওয়ার ব্রিজ। ব্রিজটা কিন্তু খুব সুন্দর করেছে।
প্রচুর উঁচু।
হ্যাঁ, আর প্রচুর পরিমাণ অনেকটা হাইট। আমরা এসেছিলাম যখন, তখন সবে রোডের কাজ হচ্ছিল, কি পরিমাণ ধুলো ছিল, সেই তুলনায় এখন রোড হয়ে গেছে, এটাই অনেক, তাই না? কিন্তু এটা দিয়ে যদি একটা ছিটকে পড়ে না, দেখো এই নিচে থেকে রোড হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। যাই দেখি স্টেশনের দিকে, আমার তো প্রচন্ড খিদে পেয়ে গেছে গাইজ, কি করব দেখি। দেখি একটা প্যাটিস নিয়ে নিলাম, যা পরিমাণ খিদে পেয়েছে, কখন বাড়ি যাবো ভগবান জানে। এই যে আমাদের পিৎজা কমপ্লিট, পিৎজা না প্যাটিস, সরি মিস্টেক। দুটো ব্যাগ নিয়ে যেতে আমার অবস্থা পুরো কাহিল হয়ে যাচ্ছে গাইজ। দেখো পুরো হনুমানের মতন দেখতে লাগছে আমাকে। এই বনগাঁ স্টেশনে সবে আসলাম, আর এই যে ট্রেনে উঠবো এক্ষুনি। এই যে আমার দুটো ব্যাগ, ব্যাগ দুটো দেখেই বুঝতে পারছো কত, মানে এর ভিতরে মোটমাট 32টা শাড়ি, তোমরা বুঝতে পারছো কত ভারী ব্যাগ। চলো গাইজ দেখি ট্রেনে উঠি, দেন আবার কথা হচ্ছে। তো গাইজ আমি তো বাড়িতে চলে এসেছি, বাড়ি এসে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, প্রচণ্ড পরিমাণ মাথা যন্ত্রণা করছিল এর জন্য। তো আজকে সারাদিন কি করলাম না করলাম পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, আর পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখেছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা এখন এন্ড করবো, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। কি শাড়ি কিনেছি না কিনেছি সবটাই আমি লাইভে শেয়ার করব, অথবা আমি যদি ইউটিউব চ্যানেলে মানে ইউটিউবে যদি ভিডিও দিই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। টাটা।